রাগ অভিমান করে থাকলে একসময় ঘরে ফিরতেই হয়, কিন্তু এখনো ঘরের বাইরে রয়ে গেছেন একজন। সবাই ঘরে ফিরেছেন কিন্তু ফেরেননি তিনি। বলছিলাম বরিশাল মহানগর বিএনপির কথা। বরিশাল মহানগর বিএনপিতে গ্রুপিং রাজনীতি চলছে দীর্ঘদিন ধরে, কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই গ্রুপিং রাজনীতির অনেকটাই অবসান ঘটেছে। কিন্তু জনমনে প্রশ্ন ঘটেছে অনেকটাই যে এখনো কি গ্রুপিং রাজনীতি চলছে? তাহলে বরিশাল মহানগর বিএনপি ইতিমধ্যে ঐক্যের ডাক দিয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বরিশাল সদর আসনে অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ারকে প্রার্থী ঘোষণা করেছে দল। তারপর থেকেই আসলে এই মহানগর বিএনপিতে ঐক্যের ডাক এসেছে। ঐক্যের ডাকে তারা সাড়া দিয়ে মুজিবুর রহমান সরোয়ারের সাথে হাত মিলিয়েছেন হাতে। বরিশাল মহানগর বিএনপির যিনি আহ্বায়ক রয়েছেন মনিরুজ্জামান খান ফারুক, সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার, তার সাথে জেলার যে সদস্য সচিব রয়েছেন আবুল কালাম শাহীন, তিনিও হাত মিলিয়েছেন। সাথে সংযুক্ত হয়েছেন কেন্দ্রীয় কিছু নেতারাও। কিন্তু এখনো ঘরের বাইরে রয়ে গেছেন একজনই, মহানগর বিএনপির যে এক নম্বর যুগ্ম আহ্বায়ক রয়েছেন আফরোজা খানম নাসরিন, তিনি। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করেছে একই স্থানে, একই আলাদাভাবে এই কর্মসূচি তারা পালন করেছে। আসলে উপরে ছবিটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে বরিশাল যে নগরীর যে সদর রোড রয়েছে, সেই সদর রোডে দলীয় কার্যালয়ের সামনেই জেলা ও মহানগর বিএনপির আয়োজনে বিপ্লব ও জাতীয় সংহতি দিবস পালন করার লক্ষ্যে তারা আলোচনা সভার আয়োজন করে। সেই আলোচনা সভার ঠিক পাশেই যে অশ্বিনী কুমার হলটি রয়েছে, সেই হলের ভেতরেই আয়োজন করে এক নম্বর যে যুগ্ম আহ্বায়ক রয়েছেন আফরোজা খানম নাসরিন, তিনিও একই সময় একই স্থানে ভিন্ন ভিন্ন মাইক স্থাপন করে সেখানে আসলে এই দলীয় কর্মসূচি পালন করা হয়েছে। গতকাল এ বিষয়ে আসলে আমাদেরকে গণমাধ্যমকে জানিয়েছিল যে বরিশাল বিভাগের যে বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক রয়েছেন আকন কুদ্দুসুর রহমান, তিনি বলেছেন যে এই ভিন্নভাবে দলীয় কর্মসূচি যেখানে জেলা ও মহানগর আয়োজন করেছে, সেখানে তার পার্শ্ববর্তী স্থানে এই যে আবার একটি আয়োজন করা হয়েছে, যিনি এই আয়োজনটি করেছেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার বিষয়ে তিনি কেন্দ্রে জানাবেন। আসলে এটি কি সমাধান? এখনো কি আসলে গ্রুপিং রাজনীতি শেষ হয়েছে বরিশাল বিএনপির? এ প্রশ্ন সবার মনে থেকে যায়, কারণ এখনো আসলে যখন বরিশাল সদর আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে তারপর থেকেই আসলে সবাই ঐক্যবদ্ধভাবে আসলে এই বিএনপির যে যত দলীয় কর্মসূচি আছে সেই কর্মসূচিগুলো পালন করছে। সেই সাথে তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং ধানের শীষের প্রতি ভোট চাচ্ছেন। কিন্তু বরিশাল মহানগরীতে আসলে এই ভিন্ন চিত্র সবার মনে আসলে নানা ধরনের প্রশ্ন সৃষ্টি করেছে। আসনটি মর্যাদার আসন, বিভাগের মধ্যে বরিশাল যে সদর আসনটি রয়েছে এই আসনটি অনেক গুরুত্বপূর্ণ আসন। সেই আসনে আসলে BNP আসলে কতটা ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় নির্বাচনের বৈতরণী পার করতে পারবে সে নিয়ে নানা ধরনের প্রশ্নের আসলে দানা বেঁধেছে সাধারণ জনগণের মাঝে।